বাঙালির প্রাণের উৎসব pohela boishakh. লোকসংস্কৃতির বৈচিত্র্যময় আয়োজনে ঐতিহ্য ধারা ধরে রাখত ডাহার মতো চট্টগ্রামত চলের শেষ মুহূর্তের প্রস্তুতি। ব্যস্ত সময় পারগরের কারুশিল্পী ও রংতুলির হারিগরল। বর্ণিল শোভাযাত্রা, ফেস্টুন, রংতুলির আশ্রয়ে নকশাসহ বিভিন্ন হাজে ব্যস্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ছাত্রছাত্রী হল। বিভিন্ন ধরনের মুখোশ ও ভাস্কর্য তৈরির পাশাপাশি বিশাল দেয়ালত মুরাল আঁকার হাস্তলের ফুরদমে রাস্তা তো আঁকা হইয়ে বর্ণিল আলপনা। শোভাযাত্রা ওয়ার বর্ণাঢ্য রূপ দিতু তৈরি করা হইয়ে নানা উপকরণ। আর মঙ্গল শোভাযাত্রার এবার থিম ধরা হইয়ে কর্ণফুলী।
আর আর এটা সরা মুখোশ, তারপর ওনার বিভিন্ন ধরনের ডামি, যেমন রূপ মাছ, তারপর ওনার মাছরাঙ্গা, তারপর ওনার নৌকা আছে। আর এবার মূলত আর থিম হলো যে কর্ণফুলী নদী লইয়ারে, কর্ণফুলী কন্যার উগো কাহিনী আছে, যে নাম অনুসারে কর্ণফুলী নদী বই, এই কাহিনী লইয়ারে মূলত আর আর বৈশাখের থিমের।
আমরা বান্ধবী অকল লাল শাড়ি পরি সাড়ে নয়টার দিকে এন্ডে উপস্থিত থাকবো।
শাড়ি পরি, লাল শাড়ি সাদা শাড়ি একসাথে।
আবার দশটার দিকে করে আমরা বাইরে।
পরিবারের সবাইকে নিয়ে আমরা মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করব, কারণ আমরা শুধু জেনে এসেছি এটা তাতেই হবে না, আমাদের যে জেনারেশন আছে, নেক্সট যারা আছে তাদেরকে এগুলো দেখাতে হবে। পাঞ্জাবি কিনলাম যে কালকে পরার জন্য।
পয়লা বৈশাখত বিয়ারে নগরীর বাদশামিয়া সড়কর চারুকলা ইনস্টিটিউটের সামনে সাড়ে নটায় শুরু হব মঙ্গল শোভাযাত্রা। হওয়া চট্টেশ্বরী মোড়, কাজের দেরি, জামালখান হয়ে সেরাগি পার হয়ে আবার একই পথে একই জায়গাটায় শেষ হব।
রেলি বেরোবো আর ক্যাম্পাস তুন সাড়ে নয়টা বাজে। ক্যাম্পাস তুন শুরু হইনে কাজ ডেউরিতে যাবো, কাজ ডেউরি তুন চারগিফার হইনে আবার ক্যাম্পাসত ফিরে যাবো।
এছাড়াও নববর্ষের সামনে রাখি প্রচলিত ব্যতিক্রমী ব্যাক চাটগাঁয়ে ডায়লগ দিয়ে সাজাইয়ে নগরীর সিআরবির তাসপিয়া নামক একান রেস্টুরেন্টত আর বিভিন্ন হোটেল মোটেল রেস্টুরেন্ট নানা মেনুতে বাঙালি হানা রাহিয়ে নে সাজাইয়ে নতুনভাবে।
আয়ুক সুগুর ফানি বৌফা নদেহে ফানি হন্ডে গেলা বুডুর গরি হাওয়াই সিনে গাওয়া হাট্টল এলে আরো বহুত স্লোগান মার বদি আলম আবার ল পাঁচশো টাকা বহুত নান্দনিক স্লোগান দিয়ে আর চট্টগ্রামের এই চট্টগ্রামের নাগরিক রেস্টুরেন্ট হিসেবে সিআরবি তাসপিয়া গার্ডেন আর সাজে তুললি। এটা আইলি মতন মানুষ সুখ কপাল উঠিবার মতন অবস্থা হইয়ে বৈশাখের আসলে পান্তা ইলিশ স্বাভাবিক, কিন্তু আর পান্তা ইলিশ ছাড়াও আর বাঙালির যে একশো বিশ পদের খাবার আছে আর সেই সব খাবার তুলে ধরবে। আর তো প্রায় পঁচিশশো বত্তার আইটেম তাইব।
আর দিনব্যাপী নানা অনুষ্ঠানমালা পালনের লক্ষ্যে বর্ষবরণের প্রস্তুতি শেষ করছে নগরের ডিসি হিল সিআরবি। আর এটাই দূরে চলিব চট্টগ্রামের ঐতিহ্যবাহী শাহাবুদ্দিনের বলি খেলাও। আর এই উৎসবের নিরাপদ গত্য নগর পুলিশের পক্ষ নেওয়া নানা প্রস্তুতি। বর্ষবরণের অনুষ্ঠানত পাঁচ হাজার পুলিশ সদস্য আর চার স্তরের নিরাপত্তা বেষ্টনী তাহিব বলে হয়ে সিএমপির অতিরিক্ত কমিশনার আমেনা বেগম।
সি প্লাসের সকল দর্শককে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
শুভ হোক pohela boishakh। আমাদের কাউন্টার টেরোরিজম সহ সকল বাহিনী এখানে নিরাপত্তা নিয়োজিত আছে। পয়লা বৈশাখকে কেন্দ্র করে একশোটি ভেন্যুতে আমাদের নিরাপত্তা থাকবে, আর এই নিরাপত্তাটা হবে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা বিশেষ করে ডিসি হিলে আমাদের আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা লাভ লেইন থেকে, এনায়েত বাজার থেকে এবং ওদিকে চেরাগীর পাহাড়, বোস ব্রাদার্স থেকে গাড়ি আর প্রবেশ করবে না। সেখান থেকে পায়ে হেঁটে যারা যারা আসবেন দর্শনার্থী তারা পায়ে হেঁটে প্রবেশ করবেন। আর এইখানে আপনারা দেখবেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, ওদিকে আটমাসিং থেকে এবং এদিকে কাঠের বাংলো থেকে, এখান থেকে গাড়ি আর প্রবেশ করবে না। প্রায় পাঁচ হাজার পুলিশ সদস্য নিয়োজিত থাকবেন।
সারা দেশের ফরে তাল মিলাই রাত পারলে চিটাঙর লাখো অসাম্প্রদায়িক বাঙালি মাতিবু সবচেয়ে বড় বর্ণাঢ্য এই উৎসবত, এই প্রত্যাশার সময়গণের নগরবাসী। Chowdhury Rasel, C plus T V.